এখন হচ্ছে আমাদের রচনা আপনারা জানেন এই দিদিকে জানাচ্ছি এবং মঞ্চে উপস্থিত সবাইকে আমার প্রণাম জানাচ্ছি তথা আপনারা যারা এখানে স্পেশাল গেস্টরা রয়েছেন প্রিন্সিপালসরা রয়েছেন রয়েছেন সবাইকে আমার প্রণাম এবং যারা স্টুডেন্টসরা রয়েছে সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আজকের এই দিনটা খুব স্পেশাল এই জন্যে স্পেশাল যে আজকে তোমাদের সবাইকে আমরা একত্রিত করে পুরস্কার দিতে পারছি এবং তোমাদের ট্যালেন্টসগুলো সকলের সামনে আমরা ধরতে তুলতে পারছি এবং সেই জন্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ এখানে সবাইকে আমন্ত্রিত করে নিয়ে আসার জন্য এবং তোমাদের পাশে থাকার জন্য এবং তোমাদের সবাইকে এইভাবে প্রাইজ দেওয়ার জন্য এবং তোমাদের সবাইকে এইরকমভাবে আনন্দ দেওয়ার জন্য। আজকের এই দিনটা তোমাদের কাছে সবসময় চিরস্মরণীয় হয়ে থাকবে এবং আগামী দিনেও চেষ্টা করবে যাতে প্রতিটি মুহূর্ত প্রতিটি দিন তোমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকে এটা তোমাদের পড়াশুনো করার সময় জীবনে দাঁড়ানোর সময় পড়াশুনো করবে মন দিয়ে স্বপ্ন দেখবে এবং স্বপ্নটাকে বাস্তবে পরিণত করার চেষ্টা করবে আর পরিশ্রমের কোনো বিকল্প নেই এটাও সব সবসময় মাথায় রাখবে যদি ভালো করে পড়াশোনা করতে পারো জীবনে প্রতিষ্ঠিত হতে পারো পরিশ্রম করতে পারো তাহলে সাকসেস ইজ ইন ইয়ার হ্যান্ড অলওয়েজ আই উইশ ইউ অল দ্য বেস্ট প্রত্যেককে যারা যারা এখানে স্টুডেন্টসরা রয়েছে সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আগামী দিন যেন তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটে অল দ্য বেস্ট